ওনার কি ডায়াবেটিক আছে? কতদিন ধরে? কতদিন ধরে ডায়াবেটিক আছে? ডাক্তার কি দেখান তো? ইনসুলিন দেয়? ওষুধ কার? খাওয়া দাওয়া কখন করে? ওনার কি ডায়াবেটিক আছে? কতদিন ধরে? কতদিন ধরে ডায়াবেটিক কি দেখান তো? ইনসুলিন

আমি শুনেছি উনি আমাকে সেই জন্য ওনাদের দেখেছি ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি আস্তে ওনার গানের এখানটায় ভুলে গেছে मैडम अभी कैसा स्थिति है क्या कलकत्ता ले, ले जाएगा मैडम कलकत्ता ले जाएगा ऐसा कोई सीरियस कुछ नहीं observation because he's having the दाएगा। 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 है आई है डॉक्टर बिकॉज ही डायबिटिक उनका डायबिटिक ज़्यादा है इसी के लिए डायबिटिक कंट्रोल करना पड़ता है ना छोटा कुछ होते है तो उनको उसका कान में छोड़ कान का पीछा আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন